হ্যালো এভরিওয়ান, তোমরা সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ব্লগে। আজকে বিশেষ একটা দিন, তোমরা অবশ্যই আমার ব্লগটা দেখো, তাহলেই বুঝবে আজকে কি। আজকে সারাদিন অনেক কিছু করব, বাজারে যাব, মন্দিরে যাব, অনেক কিছু কেনাকাটি করব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা শেষে অবশ্যই জানতে পারবে আজকে কি। অবশ্যই আমার ব্লগটা দেখো, আর যদি আমার ব্লগটা পছন্দ হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.
এই তো দেখো, তারপর রেডি হয়ে আমি আর দিদি টিউশনের জন্য বেরিয়ে পড়েছি। আজকে আমরা ব্রিজের ওপর দিয়ে যাবো ভাবলাম। আমাদের এখানটা একটা বড় শনি মন্দির আছে, সেদিন তোমরা দেখেছিলে পুজো। ওখানটায় প্রণাম করে এই তো টোটোতে উঠে পড়লাম। সকালে রাস্তাঘাট বেশ ফাঁকা ফাঁকাই থাকে, কারণ অত ভিড় হয় না। যত বেলা বাড়ে তত রাস্তাঘাটে লোকজনের ভিড় বাড়ে। তারপর তো দেখতে দেখতেই আমরা স্যারের বাড়িতে চলে এসেছি। স্যারের বাড়ির সুন্দর গেটটা খুবই সুন্দর, আর বাগানটা তো তোমরা দেখেছোই, ভীষণই সুন্দর। তারপর আমাদের টিউশন পড়ার পর আমরা যখন স্যারের বাড়ি থেকে বের হবো, দেখি এত বড় একটা ট্রাক্টর স্যারের বাড়ির গেটের সামনে হয়তো কিছু করছিল, আমরা ঠিক খেয়াল করিনি। আর এই জায়গাটা অনেক নোংরা, কেন জানি না, অন্যদিন থাকে না, আজকেই ছিল। তারপর তো এই যে আমরা সংকেত ক্লাবের সাইড দিয়ে এখন যাব কলেজে। এই রাস্তাটা আমাদের শর্টকাট হয়, ঘুরেও যাওয়া যায় মেন রাস্তা দিয়ে, কিন্তু আমরা অনেক বান্ধবী থাকি একসাথে, আমাদের কোনো সমস্যা হয় না। আমরা 6-7 জন যাই। দেখতে দেখতে দেখো কলেজে চলে আসলাম। আজ আমাদের ফিফথ সেমিস্টারের লাস্ট ক্লাস, অনেক স্টুডেন্টই এসেছে আজ আমাদের ডিপার্টমেন্টে। আর এরা হচ্ছে জিওগ্রাফি ডিপার্টমেন্টের স্টুডেন্ট। এদের হয়তো কোনো প্র্যাকটিক্যাল হচ্ছে মাঠে, প্রত্যেকবারই হয়, এরা ফার্স্ট সেমিস্টার। তারপর কলেজে ক্লাস করে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি আসবো বলে। বেশ ভালোই রোদ উঠেছিল। এই দেখো আমি আর দিদি, এত রোদ যে আমরা তাকাতে পারছিলাম না, ছাতাও নিয়ে যাইনি, ভীষণই রোদ ছিল আজকে। তারপর একটু মিষ্টির দোকানে গেছিলাম, দেখো এত ভিড় যে দাঁড়ানোর কোনো জায়গা নেই। আর সব মিষ্টি প্রায় শেষের পথে, জানি না কী আছে আজকে। আর তোমরা তো জানোই আমাদের আজকে একটা বিশেষ দিন। আর এখানটায় বেশ সিঙ্গারা বিখ্যাত, 2 টাকা সিঙ্গারা। সেই সিঙ্গারাটাও নিয়ে নিয়েছিলাম খাবো বলে। মিষ্টি নিয়েছিলাম, দইও নিয়েছিলাম, আর এই দেখো সিঙ্গারাও নিয়েছি, আর দই মিষ্টিও নিয়েছি। তারপর এটা দেখো আমাদের ব্রিজের নিচে একটা বেশ বড় শিব ঠাকুরের মন্দির আছে, ভীষণ সুন্দর এই জায়গাটা, নিরিবিলি একদম। আর ওই পাশে বটগাছ আছে একটা বেশ বড়। তারপর তো বাইরে চলে এসেছিলাম, এসে এত খিদে পেয়েছিল, শুধু চোখ মুখ ধুয়ে একদম খেতে বসে পড়েছিলাম। আজকে বৃহস্পতিবার, আজকে তো নিরামিষ, বেশি কিছু মা করেনি। আজকে এই করেছিল পনির পোস্ত, ছোলার ডাল, এই সবই, পাঁপড় ভাজা, টক।
আমি চান করে ছাদে চলে এসেছি। আজকে কলেজ থেকে আসতে অনেক দেরি হয়ে গেছে। ভেবেছিলাম মানে টিউশনে গেছি তো সকালে, খেয়ে দিয়ে তখন গেছি, আর আস্তে আস্তে 3টা বেজে গেছে। স্যার ম্যামদের আজকে আমাদের ফার্স্ট সেমিস্টারের লাস্ট ক্লাস ছিল, সব স্যার ম্যামরা ক্লাস নিয়েছে, ওই জন্যে অনেক দেরি হয়ে গেছে। এসে আগে খেয়ে নিলাম, খাওয়ার পরে চান করলাম। চান অন্যদিন হলে আমি আজকে চুল ভেজাতাম না, কিন্তু একটু মন্দির যাবো ভেবেছি তো একটু পরে যাব সন্ধ্যার দিকে, তাই চুলটা ভেজালাম। শীতের দিন হলে না খুব অসুবিধা, চুল একদম শুকোতে চায় না। ছাদে আছে অল্প একটু রোদ, ওই রোদে একটু চুলটাকে শুকিয়ে নেব। আর গরমের দিন হলে তো অসুবিধা হয় না, তখন ফ্যান ট্যান চলে, সব কিছু চলে, তখন আর অসুবিধা হয় না। এখন গাছগুলোতে জলও দিয়ে দেবো। দেখো অনেকগুলো গাছ আছে, এই গাছগুলোতে এখন জলও দিয়ে দেবো। কারণ বললাম না বিকেলে একটু বাজারে যাব, বাজারে যাব কিছুক্ষণ পর বাজারে যাব, তো এসে আর টাইম হবে না, সন্ধ্যা হয়ে যায় এখন ছোটো দিনের বেলা। গাছগুলোতে জল দেবো, জল দেওয়ার পর আমার জামা কাপড়গুলোকে মেলে দিয়ে নিচে গিয়ে রেডি, মানে একটু রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পর রেডি হবো, রেডি হয়ে বাজারে যাব, একটু কিছু বাজার করার আছে। তারপর মন্দিরে তো যাবো বললামই। তারপর এসে অনেক কিছু বানাবো, আমি ঠিক বানাবো না, একটা দিদি বানাবে একটা আমি বানাবো, দুটো আইটেম বানানোর আছে। সব কিছুই তোমাদেরকে দেখাবো। আমার ব্লগটা কেমন হচ্ছে অবশ্যই বলো, আর বিশেষ দিনটা অবশ্যই তোমরা জানতে পারবে। তোমাদের সাথে দেখো আরেকটা জিনিস শেয়ার করব। আমি কয়েকদিন আগে, 2 সপ্তাহ হয়েছে গাছটার বয়স, গাছ ঠিক না ডাল নিয়ে এসেছিলাম একটা আমার স্টুডেন্টের বাড়ি থেকে, কত কড়ি এসছে আর আমি আজকে খেয়াল করছি, কয়েকদিন ধরে জল দিচ্ছি তো খেয়াল করিনি, পাড়াহুড়োর মধ্যে থাকি। দেখো এই ডালে দুটো, এই সাইডে একটা, এই যে এখানটায় দুটো, এই সাইডে চারটের মতো করি, এই সাইডে আছে, এই সাইডেও দুটো কড়ি নিয়েছি। মানে 2 সপ্তাহ গাছের বয়স, আর একদম পুরো ফুলে ভর্তি হয়ে যাবে, কত ভালো লাগবে দেখতে। আর এটা হচ্ছে কসমস, মানে তার আগে একটা হলুদ কালার হয়, এটা বেগুনি কালার, আমি ঠিক জানি না, বেগুনি হয় প্রতি বছর, হলে তোমাদেরকে দেখাবো। সবগুলো ফুল ফুটলে তো গাছটা একদম সুন্দর লাগবে, এত সুন্দর লাগবে।
তারপর এটা একদম বিকেলে, তোমাদেরকে তো বললামই আমি বাজারে যাব, দেখো রেডি হয়ে গেছি।
এই দেখো আমি রেডি হয়ে গেছি, বলেছিলাম না বাজারে যাব, রেডি হয়েছি। এই যে মা দিদি এরা সবাই রেডি হয়ে গেছে, এখন আমরা বাজারে যাব। বাজারে কি করতে যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আমার ব্লগটা দেখো তাহলেই বুঝবে।
তারপর দেখতে দেখতে আমাদের টোটোটাও চলে আসলো। এসে সবার প্রথমে আমরা গেছিলাম সোনার দোকানে, কয়েকটা জিনিস নেবো ভেবেছিলাম। আর দেখো একটু ব্রেসলেট দেখছিলাম, হয়তো তোমরা গেস করতে পেরেছো আজকে আমার বাবার জন্মদিন, বাবার জন্য এই গিফটটা নিচ্ছি। তারপর আরও কিছু জিনিস দেখেছিলাম, বেশ সোনার দোকানে গেলে তো সব কিছু দেখেই পছন্দ হয়ে যায়। আর একটু দেখেছিলাম সোনার চিকগুলো। আমার ভীষণ ভালো লাগে, একটা অর্ডারও দিয়েছি, যখন আনবো দেখাবো অবশ্যই। তারপর তো বাজারের মধ্যে দিয়ে চলে গেলাম, আমাদের এখানে যে মন্দির আছে বুড়িকালী বাড়ি মন্দির, সেখানটায় গিয়ে প্রথমেই জুতোটাকে রেখে আমরা প্রসাদ নিয়ে নিয়েছিলাম, আর নিয়েছিলাম একটা প্রদীপ মা বুড়িকালী মার নামে জ্বালাবো বলে, আর ধূপকাঠি এসবই নেওয়া হয়েছিল। এই দেখো আমাদের একটা থালাও দিয়ে দিছে ধরার সুবিধার জন্য। তারপর ভেতরে চলে গেছিলাম, ভেতরে বেশ ফাঁকাই ছিল আজকে, অত লোকজন ছিল না। আর মন্দিরের ভিতরে কয়েকজন এসেছিলেন দূর থেকে চাঁদা তোলবার জন্য, তাদেরকে মায়ের কাছে নিয়ে গিয়ে প্রণাম করানোর সুবিধা দেওয়া হয়েছিল। আমরা বাইরেই ছিলাম। এই যে দিদি প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, প্রদীপ জ্বালিয়ে এই দেখো মায়ের মন্দির, মা এখানে খুবই জাগ্রত। এই যে পুরোহিত মশাই আমাদের প্রসাদ থেকে পুজো করে দিলেন, তারপর বললেন যে তোমরা একটু দেখিয়ে দাও, মাকে আরতি করে নাও। তারপর আমরা সবাই একে একে করে প্রথমে মা দেখিয়ে নিল, তারপর মাকে মা দর্শন করে আরতি করে নিয়েছে। তারপর দেখো দিদিও মাকে আরতি করে নিচ্ছে, তারপর আমি। তারপর পুরোহিত মশাই বললেন যে যতগুলো মন্দিরে ঠাকুর আছে, মা শীতলা শিব ঠাকুর যত আছে আপনারা সবাইকে একবার করে দেখিয়ে আসুন, যখন একজনের বিশেষ দিন সবার কাছেই তার মঙ্গল কামনা করুন। ওই জন্যে মা সব যতগুলো ঠাকুর আছে এই মন্দিরে অনেক ঠাকুরই আছে, মা শীতলা, বাবা শিব, সবাইকেই দেখিয়ে দিলেন। আর এখানটায় দেখো আরও অনেক ঠাকুর আছে, আর মন্দিরটাকে বেশ সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে আজকে, বেশ ভালো লাগছিল। দেখো কত সুন্দর লাগছে, আর লাইটগুলো দেখো না ভীষণ সুন্দর, এর জন্য মন্দিরটা মনে হয় আরও বেশি সুন্দর হয়ে গেছে। আর তাছাড়াও তো আমাদের বুড়িকালী মা মন্দিরটা ভীষণই সুন্দর, ফুল টুল দিয়ে সবসময় সাজানো থাকে। এই দেখো আমাদের মা, প্রত্যেকবার সবার জন্মদিনে আমরা এখানেই আসি পুজো দিতে। তারপর পুরোহিত মশাই মায়ের চরণ থেকে একটা ফুল আর সিঁদুরের কৌটা মাকে নিয়ে এসে দিয়েছিলেন। প্রত্যেকবারই দেয়, আমরা যতবার যাই আমাদের সঙ্গে একদম চেনার মতো একটা সম্পর্ক হয়ে গেছে। এই দেখো সিঁদুর আর একটা বেলপাতার মধ্যে সিঁদুর দিয়েছিল, আর এটা তো সবাইকে মাথায় ছুঁয়ে দিল। তারপর এই যে আমরা তিনজন। তারপর আর বেশি দেরি করিনি, শুধু একটা মোম কিনেছিলাম, কারণ অনেক রাত্রি হয়ে গেছিলো। গিয়ে চলে এসেছিলাম সোজা বাড়িতে। আসার পর গেছিলাম এখানটায়, আমাদের বাড়িতে একজনের বাড়িতে সৎসঙ্গ হচ্ছিলো, সেখানটায় বলে গেছে যেতে তো হবেই। সেখানে গিয়ে দেখুন সবাই কীর্তন করছে, বেশ ভালোও লাগছিল।
আরো সইতে দাও। ঢেউ
এই যে ভগবানের পুজো করছেন এনারা। আর এদের বাড়ির মন্দিরটাও বেশ বড়সড়। তারপরে আর দেরি করিনি, প্রসাদ খেতে বসে পড়েছিলাম। একদম আমাদের ঠাকুরের সামনে সবাইকে বসতে দিয়েছিল। এই তো প্রসাদ তোসাদ খাবো এখন। এখন ঠাকুরের প্রসাদ দিয়েছে, তারপরে খিচুড়ি, পাঁপড় ভাজা, ঘাটি এগুলোই ছিল। খেয়ে সোজা বাড়িতে চলে এসেছিলাম, কারণ এসে তো এখনও আমাদের কেক বানানো বাকিই ছিল। আর রাত প্রায় 9টার মতো, 9টার কাছাকাছি। তাই তাড়াহুড়ো করে কেক বানাচ্ছিলাম। দিদি সবটা করেছে, আমি কিছু করিনি, দিদিকে একটু হালকা হেল্প করে দিয়েছি। দেখো আজকে যেহেতু নিরামিষ তাই ভেজ কেকই বানাবো। আর এই দেখো আমাদের ফাইনাল ডেকোরেশন, কেক টেক সব রেডি, পায়েসটা সবই হয়ে গেছে, লুচি টুচি ভাজা। কেমন লাগছে অবশ্যই বলো। এই যে আমাদের পুরো ডেকোরেশনটা, কারণ অনেক রাত্রি হয়ে গেছিলো, এর থেকে বেশি দেরি করলে বাবা ঘুমিয়েই যেত, প্রায় তখন 10টা সাড়ে 10টার মতো বাজে। এই যে আমাদের আজকে বার্থডে বয়, মুখে তো হাসি ধরছেই না, এত খুশি। তারপর কেক কাটছে, দেখো কি সুন্দর। মানে কেকটাকে যে ঠান্ডা হতে দেবো সেই টাইমটাও ছিল না, কেকটা সত্যি একটু গরমই ছিল। এখন হয়তো বুঝতে পারবে না, যখন বাবা কেক কেটে আমাদেরকে খাওয়াতে যাবে তখন দেখবে প্রথমবার হয়তো কেকের ভেতর থেকে এত গরম ধোঁয়া বের হচ্ছে। কিন্তু কী করবো বললাম না, অনেক রাত্রি হয়ে গেছিলো, প্রায় 10টা সাড়ে 10টা বাজে। তাই আমরা আর বেশি দেরি করিনি। যখন ওপরের পোর্শনটা ঠান্ডা হয়ে যায় তখনই বাবাকে দিয়ে দিয়েছিলাম, কারণ বাবা সারাদিন অনেক কাজ করে, অনেক ধকলের পর একবার রাত্রে ঘুমিয়ে পড়লে তখন আর উঠতে চাইবে না পরে। দেখো বাবা কেক কেটেছে, তারপর আমি গিয়েছিলাম, গিয়ে বাবাকে খাইয়ে দেবো। এত গরম আমি ধরতেই পারছিলাম না, অল্প একটু বাবাকে খাইয়ে দিলাম। বাবা তো ভীষণ খুশি। বাবারা মা বাবারা এর থেকে বেশি আর কিছু হয়তো চায় না। দেখো না কত খুশি। তারপর বাবা, এ দেখো বললাম না তোমাদের ধোঁয়া বেরোচ্ছিলো, এই দেখো সেটা। তারপর বাবা একটু মাকে খাইয়ে দিল, আমি তারপর বাবাকে পায়েস খাইয়ে দিলাম। পায়েস খাইয়ে দিয়ে একটু জলও খাইয়ে দিলাম। তারপর তো সেই বিশেষ মুহূর্তটা, মানে বাবার জন্য যে গিফটটা কিনেছি সেটা বাবাকে দেব। এরপর বাবা কি বলবে সেটা তোমরা শুনে নিও।
বলে শেষ নয়, বাকি আছে খেলা।
কথা বলো না, যাও মা হাতে পরাই দাও।
তোমার রূপার সর্বনাশ তোমার।
পছন্দ হলো?
বলে বাবা।
বানালি যাও।
তারপর তো বাবা যেহেতু একা পরতে পারবে না, তাই দিদি চলে গেছিলো বাবাকে পরিয়ে দেবে বলে। আর বাবা তো ভীষণ খুশি। তোমাদের দেখাবো বাবা কতটা ঠিক খুশি। দেখো দেখো দিদি পরিয়ে দিয়েছে, কেমন লাগছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলো। এরপর ব্রেসলেটটা পরার পর বাবা ঠিক কতটা খুশি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখো তোমরা বাবা কি বলে।
বাবা, সেই
এই যে
বাবা রে বাবা রে বাবা, খালি পয়সা।
তোমরা দেখলে বাবা কতটা ঠিক খুশি। আমি আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে জানিও, অবশ্যই আমার পাশে থেকো। Thank you for watching.